হ্যালো বন্ধুরা, আজকে নিউ কুয়াশার সকাল সকাল কুয়াশার সকালে তোমাদেরকে আজকে নিউ বৃহস্পতিবারের নিউ ব্লগ নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ আমি গাড়িতে এখন ডিউটি টাইমে চলে এসেছি। সকালবেলায় ডাক্তার মেয়েটাকে স্কুলে ছাড়তে যাবো, কার্মেল স্কুল ফুলঝোড়ের কাছে। তো ইনোভা গাড়িটা মানে বের করতে হবে, তারপরে সুইফট গাড়িটা বেরোবে। তো ইনোভাটা দেখতে পাচ্ছ আমি বের করে নিচ্ছি, আগে পিছনে ভালো করে দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পর ইনোভাটা বের করে নিচ্ছি, ভালো করে দেখে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আজকে ব্লগটা মানে এত সুন্দর, সবাই দেখতে থাকবে, কেউ এড়িয়ে যাবে না, ঠিক আছে? ভালো লাগলে একটু কমেন্ট করবে। তারপরে দেখো আমি এদিকে গেট খুলে নেবো। গেট আর একটা মানে গেট আছে যেটা মানে সুইফটটা রাখা আছে, সুইফটটাকে বের করবো এবারে। তারপরে এই দেখো সুইফটটাকে আমি বের করে নিচ্ছি, মানে সুইফটটাকে বের করে নিচ্ছি। দেখো কত সুন্দর সুইফটটাকে লাগা। সকালে ওয়েদারটা এত সুন্দর, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে পুরো ভিডিওটা সব কিছু অনেক রকম কিছু দেখাবো। তো সুইফটটা আপাতত আমি বের করে নিচ্ছি। ডাক্তার মেয়েটাকে কার্মেল স্কুলে ছাড়তে যাবো ফুলঝোড়ের কাছে। তো এই যে গাড়িটা বের করে নেওয়ার পর আবার ইনোভাটাকে গ্যারেজ করে দিলাম, ওই গেটটা লাগিয়ে দিলাম, তারপর ইনোভাটা গ্যারেজ করে দিলাম, সুইফটটাকে বের করে নিয়েছি। এই দেখো ইনোভাটা নিয়ে আমি নেমে গেলাম, দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে। তারপরে এইদিকে দেখো আমি চলে এসেছি আর একটা গাড়ি টাটা নেক্সন বার করছি। মানে সব গাড়িগুলো গ্যারেজে ছিল, গ্যারেজ থেকে আমাকে বাইরে করতে হবে। এটা ডাক্তারবাবু নিজেই চালায়, নিজেই নিয়ে যায় গাড়িটাকে। তো আমি বের করে দিচ্ছি গাড়িটাকে, আমি শুধু ম্যাডামকে নিয়ে ঘুরে যাওয়া আসা করি। তো এই দেখুন নেক্সন গাড়িটাকে বের করে দিয়েছি, বের করে দিয়েছি। বের করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমি গেট ফেট সব কিছু লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর সবকে আমি তারপরে রোডের ফোকাস চলে এসেছে গাড়িগুলো সব বের করে দেওয়ার পর। মানে দেখতেই পাচ্ছি চারিপাশটা কত কুয়াশা, আর কুয়াশার শিশিরে মানে এমন মানে বৃষ্টি হয়েছে মনে হচ্ছে কুয়াশার শিশিরে, চারিদিকটা ভিজে ভিজে ইয়ে গেছে, মানে হেভি সুন্দর লাগছে সকালটা, মানে এত সুন্দর যে কি বলবো আর। দেখতেই পাওয়া যাচ্ছে ডাক্তারের বাড়িটা, বাড়িটা যাওয়ার পর দেখতেই পাচ্ছ সব কিছু। তারপর আমরা ডাক্তারের মেয়েটাকে নিয়ে রোডে চলে গেছি, এখন আছি কার্মেল স্কুলের দিকে, রোডে গিয়ে যাচ্ছি এখন। তারপর স্টিল পার্ক মোড়ে দাঁড়িয়ে আছি সিগন্যালের কাছে, সিগন্যালের কাছে এসে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো মানে সিগন্যাল দিয়ে আছে, এখন এই সময় সিগন্যাল টপকে তো যাওয়া যাবে না, নাহলে তো গাড়ির কেস দিয়ে দেবে আমাকে। তারপরে চলে এসেছি কার্মেল স্কুলে, ওইদিকে মেয়েটাকে রেখে দিয়েছি, মানে কার্মেল স্কুলে ডাক্তারের মেয়েটাকে ওইদিকে মানে দিয়ে দিয়েছি, মানে ওই যে স্কুলটা, ওই স্কুলে দিয়ে দিলাম। তারপরে আমি নিজের আমার গাড়ির কাছে চলে এলাম। ম্যাডামও এসছে, ম্যাডাম ছাড়তে গেছে, ম্যাডাম আসবে তারপর গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাবো। তো তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি, দিয়ে এবারে বাইক নিয়ে যাচ্ছি নিজের বাড়ি, ডাক্তারের গাড়িটা রেখে দিয়ে নিজের বাড়ি গিয়ে দেখো চান টান করে ফ্রেশ হয়ে গেছি আমি, কেমন লাগছে আমাকে দেখতেই পাচ্ছ। তারপরে চলে এসেছি আমি বাইরে টিফিন ফিফিন সব কিছু নিয়ে আবার ডিউটিতে বেরিয়ে যাওয়ার জন্য। দিয়ে সেই বিকেলবেলায় আমি আসবো, তাই একবারে খাবার টাবার সব কিছু নিয়ে বাইকে বসে আমি চড়ে একবারে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ। দেখার পর বন্ধু দেখো, এই দেখো আমি ডাক্তারের কাছে ঘরে চলে এসেছি। চলে আসার পর দেখো এবার গাড়ি মোছামুছি, এগুলো তো ডেলিকার কাজ, ডেলি আমাকে করতেই হবে গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে চাকা ফাকা সব ঘষে সব ভালো করে ধুয়ে পুছে নেওয়ার পর তারপরে নিজের বাইকটাকেও ভালো করে ধুয়ে পুছে ভালো করে ইয়ে করে নিলাম।
তারপরে সব কিছু হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ গাইস, আমরা হাইওয়ে রোডে এন্টার করে গেছি গৌরীদেবী হসপিটাল যাওয়ার জন্য। ম্যাডাম আমার পিছনে বসে আছে। তাই দেখো মুচিপাড়া হয়ে আমরা যাচ্ছি এখন, মুচিপাড়া হয়ে বাসকোপা টোল, বাসকোপা টোল হয়ে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে বন্ধু। আর প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। আর এই তো আমার গাড়িটা রেখে দিয়েছি এখানে এসে পার্কিংয়ে, চারিপাশটা দেখতেই পাচ্ছ। তারপরে এই গৌরীদেবীর সামনের দিকের মানে ভিউজটা, বিল্ডিংটা দেখো কত বড়, সামনে কত কত গাড়ি রাখা আছে। এই বিল্ডিংয়ে ম্যাডাম গেছে। এই দেখো ভিতরে আমি ম্যাডামকে ব্যাগটা দিতে এসেছিলাম, তারপরে ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই, তো দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখো এই গৌরীদেবীর সামনের দিকটা মানে ফিউচারটা দেখো, মানে সামনের দিকে কেমন লাগছে দেখে। তারপর দেখো আমি নিজের খাবার জলের বোতলের জন্য মানে খাবার জল নিতে চলে এসেছি বোতলে। তো জল নেওয়ার পর আমি আবার নিজের গাড়ির কাছে চলে এসেছি। টাটা গাইস, ভালো লাগলে।